আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নাফরমানের কবরে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা আসবে। ইউকাইয়াদু লাহু মালাকুন, একজন ফেরেশতা দেওয়া হবে। সেই ফেরেশতা তিনটা গুণ ফেরেশতা। এক, আমা ওয়া আসাম্মু ওয়া আবকাম, এই ফেরেশতা হলো অন্ধ, বোবা, বধির। ফেরেশতা এটা কানেও শোনে না, চোখেও দেখে না, জবানেও উচ্চারণ করতে পারে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফায়ুদরাবু লাহু বিমিতরাকাতিন মিন হাদিদ, এই ফেরেশতা ওই নাফরমানকে কবরের মধ্যে লোহার গুর্জ, লোহার হাতুড়ি দিয়ে আঘাত করবে। দরবাতান বাইনা উযুনাইহি, দুই কান বরাবর মাঝখানে এক একটা বাড়ি মারবে। ফায়াসিহু সাইহাতান, অতঃপর বেঈমান চিৎকার মারবে। ইয়াসমাউহা মান ইয়ালিহি ইল্লা সাকালাইন, মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সমস্ত সৃষ্টি এই নাফরমানের চিৎকার শুনতে পাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ আমাকে হেফাজত করে। প্রিয় বন্ধু আমার, বাপ আমার, হায়াত কাজে লাগান। চাচারা, বয়স্ক বাবারা, নওজোয়ান ছেলেরা, পর্দার আড়ালের মা বোনরা, খামখেয়ালি করে খামখেয়ালি করে। প্রত্যেক গুনাহ জুলুম, আর কোন জালেম টিকে না। একলা জুলুম করলেও টিকে না, সবারই লইয়া জুলুম করলেও টিকে না। ঘরে জুলুম করলেও তার পতন, রাষ্ট্রে জুলুম করলেও তার পতন। হিসাব বুঝছেন নাম নেই? ব্যক্তিগত জুলুম করলেও হের পতন, একেবারে সবারই লইয়া জুলুম করলেও কি পতন। সময়ের ব্যবধান, পতন অনিবার্য, ধ্বংস অনিবার্য। 950 বছরেও নূহ আলাইহিস সালামের কওম ওই জালেমদের পতন হয়েছে। 950 বছর অপেক্ষা করতে হয়েছে। আপনি খামখেয়ালি 950 বছর পর্যন্ত অহংকার করে গেছে, জুলুম করেছে, আল্লাহর নাফরমানি করছে একটি জাতি, তারপরে আল্লাহ তাআলা একদিন ধ্বংস করছে। বিষয়টা ভাবেন তো, বিষয়টা ভাবেন। হ্যাঁ, এজন্য সবার জন্য এটা সবক। জুলুমের পতন অনিবার্য, নাফরমানের পতন অনিবার্য। সময়ের ব্যবধান 950 বছর হোক, 54 বছর হোক, 16 বছর হোক, পতন অনিবার্য, কোনো সন্দেহ।
পতন অনিবার্য, এটাই সত্য, এটাই বাস্তব। আম্মের গাত লাগুক নলে আমার গাত লাগুক, ফিডে লাগুক নলে চামড়াত লাগুক, নলে আড্ডিত লাগুক, কিন্তু এটাই সত্য। এজন্য দুনিয়া নিয়ে অহংকার করতে হবে, অহংকার। ওলামায়ে কেরামকে বিদ্রুপ করত এরকম বহু জালেম এখন <laughs> বিদ্রুপ। আমাদের হাটহাজারী হুজুর রহমতুল্লাহ আলাইহি, ওনারে কত বিদ্রুপ করছে, তেঁতুল হুজুর কইয়া কইয়া। এখন হ্যাঁ বেটা তেঁতুল খায়, পানি দিয়া ভিজাইয়া খায়। কথা বোঝেন নাই? হ্যাঁ, প্রেশার কমে গেছে, ঠিক কইছেন, পিঠার লগে প্রেশার কমে গেছে, দৌড়ের লগে। এজন্য এটা ঠিক না, আমার জন্যও না, আপনার জন্য, এলাকাতেও না, রাষ্ট্রেও না, রাষ্ট্রে। আল্লাহ তাআলা এটা বলছে, জুলুমের পতন নিশ্চিত, জালেম ঠিক না। আর জুলুম মানেই পাপ, প্রতিটা গুনাহ জুলুম। আমি করলেও আমার বরবাদ, আপনি করলে আপনি বরবাদ। এজন্য বাপ, নাফরমানি ছেড়ে দেওয়া উচিত, নাফরমানি ছেড়ে দেওয়া উচিত, নাফরমানি ছেড়ে দেওয়া উচিত। ওয়াযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা। আল্লাহ বলছে, বান্দা, প্রকাশ্য গুনাহও ছেড়ে দাও, গোপন গুনাহও ছেড়ে দাও। ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আল্লাহ বলছে, বান্দা, প্রকাশ্যে গোপনে কোনোভাবেই কোনো অশ্লীলতা, অসভ্যতা, নোংরামি, বেহায়াপনার দিকে যেও না। যুবক ছেলে, তোমরা রাত গভীরে অন্ধকারে নারীর ছবি দেখো না, মোবাইলের অশ্লীল দৃশ্য দেখো না। কেউ দেখে না, না বন্ধু, আল্লাহ দেখে। কেউ শুনে না, না দোস্ত, আল্লাহ শুনে। আলা ইয়ালামু মান খালাক। আল্লাহ বলে, বান্দা, কি ভাবলা, যিনি সৃষ্টি করেন, যিনি সৃষ্টি করেছেন, তিনি জানবেন না তার সৃষ্টির ব্যাপারে? এটা কি হয়? কথা বলেন না। যিনি সৃষ্টি করেছেন তিনি জানবে না তার সৃষ্টি কি করছে? এটা কোরআন শরীফের আয়াত। ওয়াহুয়াল লতীফুল খাবীর। তিনি সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয়ও জানেন, তিনি সবার খবর একসাথে রাখেন। কেমনে ভাবলা বান্দা? ওয়া আসিররু কাওলাকুম আবিজহারু বি ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ বলে, আস্তে বললেও আমি শুনি, জানি, জোরে বললেও জানি, অন্তরে লুকায়া রাখলেও আমি জানি। হাশরের ময়দানে আমি আল্লাহ অন্তরের report, X-ray report, ultra report, কলিজার, এটাও দেখাবো।
নারী দেখে, ছবি দেখা, উলঙ্গ দৃশ্য দেখা, হারাম দুনিয়া দেখা, তোমার দিলে কি কি মনে চাইছিল, এইটা তোমার দিলের রিপোর্ট। আফালা ইয়ালামু ইদা বুসিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর। আল্লাহ বলে, কবর থেকে যেদিন হাসরের ময়দানে উঠাবো বান্দা, সেদিন দিলের রিপোর্টও আমি আল্লাহ শোনাবো। ওয়া হুসিলা মা ফিস সুদূর, অন্তরের প্রতিটা কল্পনা জল্পনা আমি শোনায় দেব। যুবক, কি ভাবছিলা বেডি দেখা? বুড়া মিয়া কি ভাবছিলেন শেষ বয়সে টেলিভিশন চাইয়া? হ্যাঁ, যদি বলেন কিচ্ছু ভাবছি না, তো কিত্তেন চাইছেন? বেডি চান কিত্তেন আপনি? বুড়ো হইয়া গেছেন আপনি, আপনার অসভ্যতা এখনো যায় না কেন? কথা বলেন না কেন?